আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, রান্না করা ভিডিও। দেখেন আমি রান্না করছি কি কি আজকে। আজকে রান্না করছি রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি, দেখেন। এবং আমি রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে। দেখেন রান্নার কালারটা কত সুন্দর। এবং আমি রান্না করছি ভাত। এখন আমি খাবার খাবো। এখন আমি খাবো পাঙ্গাস মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে। তরকারিটা যে এত লোভনীয় হয়েছে, দেখতে অনেক মজা লাগছে। বিসমিল্লাহ। সেই স্বাদ, অনেক মজা হয়েছে তরকারিটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হুম।